দিন যত যাচ্ছে আওয়ামী তত আতঙ্ক তৈরি করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য আতঙ্কজনক পরিস্থিতি তৈরি হচ্ছে এবং সরকারের জন্য সেটা খুবই বিব্রতকর পরিস্থিতির দিকে যাচ্ছে আওয়ামী লীগ রাজধানী সহ সারা দেশে একের পর এক মিছিল করছে এবং সেই মিছিলের বহর বাড়ছে পুলিশ দাবি করছে এবং সংবাদ মাধ্যম দাবি করছে আজকে ঢাকা শহরে একটি বড় মিছিল করেছে আওয়ামী কিন্তু অসমর্থিত অনেক সূত্র বলছে যে আজকে ঢাকা শহরে একাধিক মিছিল করেছে আওয়ামী কিন্তু এই যে বড় এবং সব থেকে সেন্সিটিভ এলাকা সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল হলো এই ব্যাপারে কি পুলিশের গোয়েন্দা রিপোর্ট ছিল না পুলিশের গোয়েন্দা বিভাগ কি এই ব্যাপারে আগে থেকে কোন ধরনের কোন খবর পেতে সমর্থ হয়নি কেন হয়নি সেটা একটা বড় প্রসঙ্গ সংসদ ভবন এলাকায় যদি আওয়ামী লীগের বড় মিছিল হয় তাহলে নিশ্চিত করে সরকারের সেটা খুবই বিব্রতকর পরিস্থিতিতে পড়ার মতো উপায় তাহলে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি এমনিতেই চতুর্দিকে আওয়ামী জুজুর ভয় নানাভাবে কাজ করছে উপরে রাজধানীতে একের পর এক মিছিল এবং এবার সংসদ ভবন এলাকা টার্গেট করা কি বার্তা দিচ্ছে একটু বোঝার চেষ্টা করব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি বলছে গণমাধ্যম কি বলছে তাদের ভাষাতে তো বলছিলাম মিছিল দিন দিন বাড়ছে রাজধানীতে ঠেকানো যাচ্ছে না তাদের মিছিল আজকে সংসদ ভবন এলাকায় একটি বড় মিছিল করেছে এমন তথ্য পাওয়া যাচ্ছে গণমাধ্যমে অসমর্থিত সূত্র আবার দাবি করছে যে ঢাকা শহরে নাকি আওয়ামী লীগ একাধিক অন্তত তিনটি মিছিল বিভিন্ন জায়গায় করেছে আজকে সেটা সত্য মিথ্যা তো মানে যাচাই করা সম্ভব নয় গণমাধ্যম যেটা বলছে সেটাই মূলত খবর এবং গণমাধ্যম পুলিশের উদ্ধৃতি দিয়ে যেটা বলবে সেটাই মূলত গ্রহণযোগ্য খবর বাকি সব হচ্ছে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত সূত্র স্বীকার না করছে ততক্ষণ পর্যন্ত সেটা প্রপাগান্ডা হিসেবে আমরা দেখব কারণ আমাদের প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের কোনো প্রপাগান্ডা আমরা প্রচার করতে চাই না সংসদ ভবন এলাকায় কি হলো যুগান্তর আহ যারা জুলাই অভ্যুত্থানে সব থেকে বেশি যে গণমাধ্যমগুলো আহ ভূমিকা লেগে রেখেছিল ছাত্র জনতার পক্ষে তার মধ্যে যুগান্তর এবং যমুনা টেলিভিশন অন্যতম এই যুগান্তর আহ আহ দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের মিছিল বিষয়ে বিভিন্ন ছবি সহ মিছিলের ছবি সহ বিভিন্ন সময় তারা আহ নিউজ করছে এর আগে একদিন আগে যখন আমরা দেখলাম যে তেজগা এলাকাতে দুই দুইটি মিছিল হলো সকালে একটা জুম্মান নামাজের পরে একটা সেই মিছিলের ছবি সহ যুগান্তর নিউজ করেছে আজকে অবশ্য তারা ছবি দিতে পারেনি কিন্তু ফেসবুকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে এই মিছিলটার সংসদ ভবন এলাকায় যে মিছিলটা হয়েছে সেই মিছিলের মানে ভিডিওগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যুগান্তর যেটা বলছে সেটা হচ্ছে যে তাদের শিরোনামটা এমন সংসদ ভবন এলাকায় আওয়ামী লীগের মিছিল ছাত্রলীগ নেতা আটক অর্থাৎ একজনকে আটক করতে সমর্থ হয়েছে পুলিশ তার হাতে ব্যানার ছিল এমনটা পুলিশ জানিয়েছে তবে মিছিল চলা অবস্থায় পুলিশ কোনো ধরনের প্রতিরোধ করতে পারেনি মজার ব্যাপার হচ্ছে যে জায়গা থেকে পুলিশ মানে মিছিল শুরু হয়েছে এবং যে জায়গায় শেষ হয়েছে বলা হচ্ছে যে বিজয়নগর মানে বিজয় সরণী বিজয় সরণিতে মিছিল হয়েছে মিছিল শুরু হয়েছে বিজয় সরণী থেকে খামারবাড়ি পর্যন্ত এই রাস্তাটা সংসদ ভবনের এই পাশের এই রাস্তাটাতে মিছিল করা হয়েছে বিজয় সরণী খামার সিগন্যাল সিগনাল সংসদ ভবনের মাঝখানে ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা কিন্তু ব্যাপক পুলিশের উপস্থিতি ট্রাফিক পুলিশ সাধারণ পুলিশ ব্যাপক পুলিশের উপস্থিতি থাকার কথা যেহেতু এটা সেন্সিটিভ সংসদ এলাকা তারপরেও কিন্তু এই মিছিল অবলীলাই হয়েছে এবং হতে পেরেছে মিছিল শেষে যখন সবাই চলে গেছে তখন ব্যানার হাতে একজনকে পুলিশ পেয়েছে তাকে গ্রেপ্তার করেছে যুগান্তর যেটা বলছে যে আওয়ামী লীগের নেতা কর্মীরা একদিনের ব্যবধানে আবারও মিছিল বের করেছে রাজধানীর সংসদ ভবন এলাকায় এই ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ পোনে দুইটার দিকে আজকে সংসদ ভবন এলাকায় তাকে আটক করা হয় আটক ওই ব্যক্তির নাম সিরাজুল ইসলাম নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক নেতা সিরাজ তিনি এই তথ্য পুলিশ জানিয়েছে মিছিলটি বিজয় সরণী মেট্রো রেল স্টেশনের মিস থেকে সংসদ ভবনের রাস্তা ধরে খামার বাড়ি গিয়ে শেষ হয় বলে জানা গেছে যে কথা বলছিলাম যে বিজয় সরণি মোড় যেটা মেট্রো রেল স্টেশন বিজয় সরণী সিগনালেরও আরেকটু ওই পারে আগারগার দিকে সেখান থেকে শুরু হয়ে যদি খামারবাড়ি পর্যন্ত এত দীর্ঘ রাস্তা তারা মিছিল করতে পারে ওই এলাকা পুলিশে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে ভরপুর থাকার কথা মিছিল অবলীলাই হয়েছে আওয়ামী লীগের মিছিল বিষয়ে জানতে চাইলে তেজগা থানার ওসি মোবারক হোসেন জানিয়েছেন দুপুর পনেরো দুইটার দিকে আওয়ামী লীগের একদল নেতাকর্মী বিজয় সরণী মেট্রো রেল স্টেশনের পাশ থেকে মিছিল খামারবাড়ির দিকে নিয়ে যায় তাৎক্ষণিকভাবে পুলিশ খবর পেয়ে মাদারীপুরের শিবচরের বাসিন্দা ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুল ইসলামকে ব্যানার সহ আটক করে এর আগে শুক্রবার জুম্মান নামাজের পর তেজগান আবিষ্কু এলাকায় ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ ব্যানার নিয়ে মিছিল করেছিল ওই দিনই সকাল এগারোটায় আরেকটা মিছিল হয়েছিল তেজগা এলাকায় তেজগাতেই দুটো মিছিল শুক্রবারে দেখা গেছে এবং আরও একটা জায়গায় শুক্রবারে মিছিল হয়েছে শুক্রবারে মোট তিনটা মিছিল হয়েছিল তারও আগে একত্রিশ আগস্ট ধানমন্ডির সাতাশ নম্বর রোডে রাফা প্লাজা সংলগ্ন রাস্তা থেকে শঙ্করের বাংলাদেশ আই হসপিটালের সামনে সড়ক পর্যন্ত মিছিল করেছিল আওয়ামী লীগ ছাত্রলীগ এবং সেই মিছিলের পরে আমরা দেখেছিলাম যে জনকে গ্রেপ্তার করেছিল পুলিশ পুলিশের প্রায় আটক করা হয়েছে গ্রেপ্তারের অভিযানের এই মিছিলকে কেন্দ্র করে তেজগায়ে যে মিছিল হয়েছিল সেই মিছিলের আয়োজক ওই নারী নেত্রী এমনটা জানিয়েছিল পুলিশ তাকে গ্রেপ্তার করা হয়েছে এর এরও আগে সপ্তাহখানে আগে যে মিছিলটা দিয়ে সব বেশি আলোচনা শুরু হয়েছিল সেটা হচ্ছে যে গুলিস্থান বলিস্তানে বাইকুল মকরমের গেট থেকে স্টেডিয়ামের পাশ দিয়ে ওই রাস্তাটায় বেশ বড় একটা মিছিল হতে দেখা গিয়েছিল আর তার মানে যে আওয়ামী ঢাকা শহরে নানাভাবে অ্যাক্টিভ হওয়া শুরু করেছে এবং তাদের অ্যাক্টিভিজম দেখানো শুরু করেছে আওয়ামী যে পরিকল্পনা গোয়েন্দা বাহিনীর হাতে গিয়েছে বলে পুলিশের দাবি আমরা গণমাধ্যমে করেছি দেখেছি সেখানে আওয়ামী লীগের কর্ম সম্পর্কে তারা ধারণা পেয়েছে আওয়ামী লীগের কর্ম সম্পর্কে যদি তারা ধারণা পেয়ে থাকে তাহলে অবলীলাই সংসদ ভবন এলাকায় মিছিল হচ্ছে কীভাবে এত বড় একটা মিছিল কিভাবে হচ্ছে যেখানে সর্বোচ্চ নিরাপত্তা যে এলাকায় থাকে সব ধরনের নিরাপত্তা বাহিনী যে এলাকায় এলাকায় থাকে মিছিল হয়ে গেল কিন্তু শেষে যখন সবাই চলে গেল তখন ব্যানার হাতে থাকা একজনকে মাত্র গ্রেপ্তার করতে পারলো পুলিশ তার মানে কি তার মানে ঘটনা বিশ্লেষণ করলে আপনি কি পান ঘটনা বিশ্লেষণ করলে কি এটা পাওয়া যায় যে পুলিশের কাছে আদতে কোনো তথ্য নেই পুলিশের কাছে গোয়েন্দা রিপোর্ট আছে এই ঘোষণা দেওয়াটা মূলত একটা কৌশল ছিল পুলিশের যেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা কর্মকাণ্ড করতে চাচ্ছে তারা যেন ভয় পায় নাকি আওয়ামী লীগের মিছিল যেন ঠিকঠাক ভাবে হয়ে যেতে পারে হওয়ার পরে যা হয় হবে সেরকম বন্দোবস্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্য থেকেই করা হচ্ছে যে অভিযোগটা অনেকেই করতে পারেন অনেকেই করছেন অনেকে বলেন যে এখনো পুলিশ বাহিনীতে আওয়ামী লীগের লোকজনে ভরা আওয়ামী লীগের লোকজনই পুলিশ বাহিনীকে কন্ট্রোল করছে এরকম নানা রকমের প্রচার প্রপাকাণ্ডা গুজব হতাশা নানা কিছুই কিন্তু আমরা দেখি সত্য কোনটা সেটা নিরূপণ করার সময় হয়তো এখনো আসেনি সময় বলে দেবে ইতিহাস এক সময় কালের সাক্ষী হয়ে দাঁড়াবে যে আসল সত্য কোনটা ছিল দর্শক কোন দিকে এগোচ্ছে পরিস্থিতি যখন আওয়ামী লীগ সংসদ ভবনের পাশেও মিছিল করে ফেললো সরকারের পরবর্তী অ্যাকশান কি হতে পারে সরকার বিব্রতকর পরিস্থিতিতে একের পর এক করে যাচ্ছে সরকার কোন কার্যক্রম নিলে এগুলো ঠেকাতে পারবে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে কাদের সিদ্দিকি জিএম কাদের সহ আর অনেকের রাজনীতি এখানেই শেষ

সরকার পরিবর্তনের কোনো আইন নেই তারপরে যদি পিসফুল কোন এগ্রিমেন্ট হয় ঠিক আছে আমি পদত্যাগ করলাম আমি আছি অন্য কাউকে আমরা সবাই মিলে বসে কিন্তু জুলাই আগস্ট যেটা ঘটেছে সেটা সংবিধানে যারা ঘটেছে তাদের অপরাধ এটা আপনাকে মানতে হবে এমনকি ইউনিস সরকার ক্ষমতা এসে বা ক্ষমতা আসার প্রক্রিয়ার অংশ হিসেবে যেভাবে সংবিধান লঙ্ঘন করেছে তাদের এই সংবিধান অনুযায়ী প্রত্যেকের ফাঁকি হওয়ার কথা এটা কেন বললাম আইন সংবিধান অনুযায়ী বিপ্লব হয় না

এই জায়গায় আপনি সিদ্ধি থেকে রাজনীতি আরোপ করতে চান কারণ কেউ ভারতের দালালকে রাজনীতি করতে দিব না এবং তাদেরকে রাজনীতি আপনি কোন আইনি কিংবা সাংবিধানিক পদ্ধতিতে হারতে পারবেন আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে আইনি বা সাংবিধানিক পথে আসলে হারা লাগে নাই কিভাবে হয়েছে এই বেসিক জিনিসটা বুঝতে হবে এই যে বঙ্গবীর কাদের সিদ্ধিকে পিয় ভারতের দালাল সারা জীবন ভারতের দালালি করে দিচ্ছে ভারতের কথার বাইরে কাদের সিদ্ধির ইতিহাস সব জানি সে পঁচাত্তরের দোহার ভারত গিয়েছে ভারতের কথায় ভারত থেকে আবার আসছেও ভারতের কথায় শেখ মুজিবের চাইতে বেশি আনুগত্য কাদেরছে দেখি ভারতের প্রতি শেখ মুজিব প্রেম দেখেন ওটা আসলে ভারত প্রেমে এই কাদের সিদ্দিকিদের মতো বুইরা খাডাস তাদের সিদ্দিকিদের মতো ভারতের মাল এদেরকে রাজনীতি থেকে জয় বাংলা করতে হবে এটা ফাইনাল কথা সাপ কথা এটা যদি করতে হয় আইনি কোনো প্রক্রিয়া পারবেন না এবং আইনি প্রক্রিয়া যাওয়াটাও পাঁচ আগস্টের বাস্তবতায় অন্যায় কি করতে হবে জনগণ তিনি নিতে হবে করতে হবে জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে সরকার ওটা অনেক পরে বিষয় কিন্তু আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করেছে জনগণ আওয়ামী লীগকে পিটিয়েছে প্রয়োজনে হত্যা করেছে মার করে দিয়েছে এটা জনগণ রয়েছে জনগণই হচ্ছে করতো যেখানে আওয়ামী লীগ সেখানে যদি না দিত তাহলে আওয়ামী লীগ কখনই নিষিদ্ধ হয় জাতীয় জাতীয় পার্টি ঘোষণা দিতে হবে জাতীয় আমরা নিষিদ্ধ করে দিয়েছি রাজনৈতিক দলগুলো সরকারের কাছে আহ্বান জানায় এটা ঠিক আছে সরকার করবে সরকার গেজেট দিবে সিদ্ধান্ত নেবে ওটা ভয়ের বিষয় আগে ভাই আপনারা বলেন আমরা জাতির পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করছি জনগণ নিষিদ্ধ ঘোষণা করছে জনগণ মানে রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম এই জাতীয় পার্টি কোন রাজনৈতিক বাংলাদেশ চলবে না আমরা ঘোষণা করলাম আজকে নিষিদ্ধ পাঁচ অগস্টের হাকিকাত হচ্ছে এটা এই যে জিএম কিংবা

আর সে রাষ্ট্রপতির অধীনে একজন সামান্য অফিসার জিয়াউর রহমান অতএব শেখ জিয়াউর রহমানকে রাখলে শেখ মুজিব আসে এসে যায় খুব কি দরকার জিয়াউর রহমান মহান শাসক ছিলেন শাসক হিসেবে অসাধারণ ছিলেন বাংলাদেশে জিয়াউর রহমানের মতো সৎ এবং যোগ্য শাসক কখনো আসেনি আসবে কিনা জানিনা আমরা ভেবেছিলাম কিন্তু ব্যর্থ ইউনু জিয়াউর রহমানের যোগ্যতা শাসক অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি চাপ সামলানোর ক্যাপাসিটি ইউনুস হাজার ভাগের এক ভাগ নয় বাঘর রহমান বাংলাদেশে ওয়ান পিস ইউনুজুর রহমানের পায়ের ধুলো সমান হতে পারে না পারবে না সেই যোগ্যতা নেই এটা বোঝা হয়ে গেছে সে জিয়াউর রহমানকে রেসপেক্ট করবো কিন্তু প্রাসঙ্গিক রাখার কোনো ভিত্তি এজন্য এই বঙ্গবীর না কি বীর এগুলো বোনার টাইম নেই আর মূল কথা হচ্ছে মুক্তিযোদ্ধারা হয়তো ভারতে পালিয়েছে পাঁচ আগস্ট অর্থাৎ মুক্তিযুদ্ধ পরিচয় দিয়ে এই নতুন বাংলাদেশে বৈধতা পাওয়ার কোনো সুযোগ নেই এই জন্য কাদের সিদ্দিকীদের রাজনীতি শেষ করে হবে কিভাবে শেষ করতে হবে সরকার আইনি অ্যাকশন নিয়ে কাদের সিদ্দিকীদের শেষ করবে না জনগণ জানিয়ে দেবে কাদের সিদ্দিকী আপনারা বাংলাদেশে নিষিদ্ধ আপনাদের কোন কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না ভালো ভালো দেশ ছেড়ে চলে যান অথবা চুপচাপ জামাতে যান করেন রাজনীতি করতে চাইবেন জনগণ আপনার ভিতরে মত করবে এই কাজ আপনি করতে পারবেন বাংলাদেশ বাজবেন নইলে ঘুরে ফিরে আপনি মত বন্ধ করলে আইনের কথা আওয়ামী লীগ ফিরবে কেউ দেখাতে পারবে না এই কাদের হাত ধরে বা এই জিএম তাদের হাত ধরে ফিরবে এই জন্য হিসাব সহজ রাস্তা ক্লিয়ার দর্শক এখানে জনগণ কিছু সিদ্ধান্ত নিচ্ছে বঙ্গবী কাদের দিকে বাসায় হামলা বাঞ্চুক এই সময় কাদের সেদিকে বাড়িটি দ্বিতীয় তলায় যায় এটা নিয়ে মায়ের কিছু নেই কাদের সিদ্দিক থেকে এটি পার্ট তাদের অফিস টফিস রাখা যাবে না ভেঙে চুরে ফেলতে হবে বার্তা দিতে হবে যে আপনারা চুপ করেন আপনারা আওয়ামী লীগকে চালানোর চেষ্টা করছেন এটা হতে না এই জন্য কারো বাসায় হামলা করতে হবে এগুলো রিয়ালিটি এটা আওয়ামী লীগ তাদের বাসায় হামলা করেছেন না সেটা সেখানে কানাকানি করেছিল কেউ করে নেই এখন তাদের কথা মুক্তিযুদ্ধ লাভ নাই

রাজনীতিতে প্রত্যাবর্তনের জন্য তাদের ভবিষ্যতে স্পেস ঠিক রাখার জন্য অভাবনীয় কিছু সিদ্ধান্ত নিয়েছে যেটা সাধারণ জনগণ কল্পনা করতে পারবে না যে আওয়ামী করছে এটাই করছে কিন্তু আনন্দের খবর যে বাংলাদেশ ইসলাম ছাত্র শিবিরের দূরদর্শী রাজনীতির কারণে আওয়ামী লীগের সেই চেষ্টা বিএনপির সেই আকাঙ্ক্ষা প্রধানের সেই ষড়যন্ত্র সব কিছু ব্যর্থতায় পর্যবেসিত হয়ে যাচ্ছে অনেকটা গিয়েছে দর্শক এই যে নির্বাচন এটা শুধু ডাক্ত নির্বাচন না এটা বাংলাদেশের ভবিষ্যতের দিক নির্দেশক পিনাকি ভট্টাচার্য একটা আলোচনায় আপনাদেরকে আমার দর্শক দর্শক আমার আলোচনা আলোচনা সবাই তিনি আপনাদেরকে বুঝিয়েছেন একটা দেশের বিশ্ববিদ্যালয় কিভাবে ওই দেশের ভবিষ্যৎ ওই দেশের বা ওই জাতিসত্তা থেকে শুরু করে একদম মৌলিক কাঠামোর সাথে জড়িত হয়ে থাকে যেমন অক্সফোর্ড ক্যাম্ব্রিজের মাধ্যমে সারা পৃথিবীতে ব্রিটিশদের শ্রেষ্ঠত্ব ছড়িয়ে পড়ে ওরকম মার্কিন যুক্তরাষ্ট্রেও

আন্দোলন গহলে সফল হয় আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয় সফল হয়েছে ছাত্রীর কারণ হয়েছে ওই দিনে আমি বলেছিলাম হাসিনা শেষ বাংলাদেশে কোথাও থাকতে না তো ঢাকা হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ নির্বাচনকে আওয়ামী লীগ বসেছে আওয়ামী লীগ কয়েক লেয়ারে পরিকল্পনা করেছে এবং এই ডাকসু নির্বাচন জাতীয় নির্বাচন জাতীয় পার্টি বিএনপি এগুলো সব এক জায়গায় সিআরআই অনেক গবেষণা করে তারপরে কিছু কনক্লুশন এসেছে কিছু ফাইন্ডিংস আমাদের কাছে এসেছে এই এক্সক্লুসিভ কিছু তথ্য আপনাদেরকে দিব জামাতকে বা শিবিরকে যতই পাকিস্তানের মূলত অধিকাংশ শিক্ষার্থী তারা শিবিরকে অটোমেটিক্যালি ভোট দেবে এছাড়া রাজনীতির ঊর্ধ্বে যে ভোটের মেকানিজম আছে সুন্দর চেহারা বিড়ালের প্রতি ভালোবাসা গান গাইতে পারা স্মার্টনেস নারী ভোটাররা যারা অনেকে এগুলো দেখে ভোট দেয় তো শিবিরে গিয়ে ডিপার্টমেন্টের রেজাল্ট বাক আন্তরিকতা সিনসিয়ারিটি অরিজিনালি ভদ্রতা সব দিক থেকে শিবির মিলে এবং তারেক থেকে বিএনপি আপনারা দেখেছেন যে ডাকসু নির্বাচন স্থগিত করে দিয়েছিল কিন্তু শিশির মনিরদের দৃঢ়তার কারণে তাদের উপস্থিত বুদ্ধির কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আন্তরিকতার কারণে শিবিরের বিচক্ষণতার কারণে নির্বাচন স্থগিত করা সম্ভব হয়নি এমনকি ফরহাদ একটা থ্রেট দিয়েছিল যে ডাকস নির্বাচন যারা বাঞ্চাল করতেছে তাদের অস্তিত্ব থাকবে না পরে সরাতের থ্রেটে যেটা দেখা গেছে ডাকস নির্বাচন ওই বা কেন্দ্রে যারা রিড করে তারাও ডাকসু নির্বাচন তারিখ হবে এই আনন্দ মিছিল করে যে ডাকসু হবে এই জায়গায় আওয়ামী লীগের এই পরিকল্পনা শেষ স্থগিত করা গেলো না স্থগিতের চিন্তা ছিল এই কারণে শিবির জিতবে শিবির জিতলে আগামীর বাংলাদেশ আগামী পঞ্চাশ বছরের বাংলাদেশ এক নতুন বাংলাদেশ ঠিক ইসলামপন্থীদের অধিকার থাকবে বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে পারা যায় না সেটা প্রমাণিত হবে ইসলামপন্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতেছে মানে বাংলাদেশে ক্ষমতা আসে তাদের পক্ষে ওয়ান টু যেমন নব্বই সালে ডাকসুতে ছাত্র দল জিতেছে ক্ষমতা এসেছে বিএনপি অবশ্য ক্ষমতা আসার পর ক্ষমতা সীমা জিততে পারে না ডাকসুতে এবার নির্বাচনে আগেই শিবির জিতলে জামাত ক্ষমতা আসার গ্রাউন্ড তৈরি হবে এবং ইসলামপন্থীরা বাংলাদেশে একদম কোর লেভেলে ঢুকে যাবে যেটা একাত্তরের পর কখনো ঢুকতে পারে এবং ইসলাম যদি ওই ঢুকতে পারে আওয়ামী লীগকে কখনো ফিরতে দিবে না এবং আগামী দিনে রাজনীতি চলবে জুলাই এবং একাত্তর এই দুইটা কেন্দ্র করে সেই জায়গায় জুলাইকে যদি রাজনীতি সেন্ট্রাল পয়েন্টে রাখা হয় আওয়ামী লীগ তখন ফিরতে পারবে না কারণ আওয়ামী তো তাদের স্পেসের জন্য সব চেষ্টা করবে কি করতে হবে একটা এনিক শিবিরের বিজয় ঠেকাতে হবে তো পরে সিআরআই সিআরআই কার্যালয় কিন্তু এখন দিল্লিতে তারা অনেক গবেষণা করলো কি করা যায় কারণ তারা দেখলো যেখানে বিএনপির সাথে সমন্বয় করা ছাড়া ডাকসু নির্বাচনে ইসলামপন্থীদের বিজয় ঠেকানো সম্ভব নয় আবার বিএনপির মধ্যে ভয়ানক গ্রুপিং কি করা যায় অনেক হিসাব নিকাশ করে দেখলো একদিকে

জঙ্গিদেরকেও কাছে জানবে আওয়ামী লীগ ক্ষমতা নেওয়া যাবে আওয়ামী লীগ ভ্যারি এই জায়গায় দর্শক আমরা চিন্তা করছি যে বামদের কাছে যে লাভ নেই এদের এদের তো কোনো এরা কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ে জিতে পারবে না এদের সমর্থন এমনিতে জামাত ছবি গালাগালি ক্ষেত্রে এদের সমর্থন দিব ঠিক আছে কিন্তু নির্বাচনে জেতানো সম্ভব ছাত্র দলকে তারপরে সি আর সিদ্ধান্ত নিল আওয়ামী লীগ সিদ্ধান্ত নিল যে না আমরা বিভিন্নভাবে গোপনে ছাত্রলীগের যত ভোট আওয়ামী লীগের যতটুকু নিয়ন্ত্রণ আছে বা আওয়ামী পরিবারের সন্তানদের তাদেরকে বলে দিব ছাত্র দলকে ভোট দেবে সেটাই হচ্ছে আমি আপনাদেরকে বলছি দর্শক আওয়ামী লীগ সব জায়গা থেকে নির্দেশনা দিয়ে দিয়েছে নয় তারিখ আওয়ামী লীগের লোকজন যেন সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাক্তার ভোটার যারা তারা যেন ছাত্র দলের ফুল প্যানেলকে ভোট দেয় এটা হচ্ছে আওয়ামী গোপন নির্দেশনা ছাত্র লীগের অনেকের সাথে আমাদের সম্পর্ক রয়েছে তারা এই ছাত্র পক্ষে যারা এখনো মুজিববাদী বিশ্বাসী তারা ছাত্র দলের বিজয় চায় এবং এই জন্য তারা কাজ করছে মজার বিষয় হচ্ছে এই জিনিসটা ফাঁস হয়ে গেছে মানে এখন এটা ব্যাকফায়ার করবে ওই যে রোকিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের আহ্বায়ক সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর ভোটারের নানি যায় ভোট চাইতে অনেক দূরে বিএনপির জেলা নেতারা হুমকি দাম কি দেয় ছাত্র দলকে ভোট দিতে এটা ব্যাখ্যা করেছে উল্টো অ্যাকশন হয়েছে এটা ফাঁস হয়ে যাওয়ার পর এখন তাদেরকে বহিষ্কার করছে ওরকম বিজয় কত হ্যালো হলেও ছাত্রলীগ ছাত্রদল দল জোট চেষ্টা এগুলো ফাঁস হয়ে যাওয়ার ফলে উল্টো অ্যাকশন এখন আহ উল্টো পথে হাঁটছে না এতে তো উল্টো অ্যাকশন এখন কিভাবে বহিষ্কার করবে সেই চিন্তা এরকম ডাকসুতে আওয়ামী লীগ ছাত্র সমর্থন করছে ভোট দিতে বলছে এটা সামনে আসায় এবং শিবিরের লোকজন এটা ব্যাপকভাবে প্রচার করায় তাদের প্রজেক্ট বাকিটা শেষ মানে ওরা যা করে সব ধরা পড়ে এই ধরা পড়াটার মাধ্যমে কিন্তু ওদের চিন্তা ভাবনা শেষ যেমন একশো নির্বাচন বাজার করতে পারে না আর চাপ দিয়ে ভোট চাইবে জেলা পর্যায়ের নেতাদের তারেক রহমান অ্যাসাইনমেন্ট দিয়েছে ওটাও জয় জয় বাংলা যা করতে যায় জয় বাংলা আবার ছাত্র দলের গ্রুপিং এর কারণে টাকা পয়সা লেনদেন করতে যেয়েও আবার অনেকে ধরা পড়ে ভয়ানক গ্রুপিং ওরা কর্মসূচি দেয় ক্যাম্পাস পরিষ্কার করে দিবে ওটাও আবার বিধি লঙ্ঘনের মধ্যে পড়ে যায় মানে যা করতে যায় সব জায়গায় বিপদ তো এই জিনিসগুলো যে আওয়ামী লীগ সমর্থন দিয়েছে এটা সামনে এসেছে গোপন বিষয়টা তো আমরা বললাম কিন্তু কিছু অতি সামনে এনে ফেলেছে যেমন এক নাস্তিক মহিউদ্দিন আহমেদ অনেক মেধাবী এবং বিশিষ্ট বুদ্ধিজীবী তিনি প্রথম দিকে বলতেন যে ভোট যাকে দাও শিবির কিনবে না তারপর শেষের দিকে ইঙ্গিত দিচ্ছেন যে সদরকে দাও এটা একটা প্রমাণ আবার অমির রহমান পিয়াল আপনি জানেন যে এখন আওয়ামী লীগের একদম মূল গবেষণা শেলে যারা আছে যে কজন কাজ করছে তাদের মধ্যে একজন অমির রহমান পিয়াল তিনিও বলছেন মনে রাখবেন একসাথে প্রতিদ্বন্দ্বিতা হইতেছে ছাত্র দল আর শিবিরে ছাত্র দলের প্যানেল একটাই বাকি সব প্যানেল শিবির তাগুই লোক মানার বামরা কিন্তু শিবিরে নেতা যায় তারপরে ওদের আলোচনা জানছে না ছাত্র দল যতই খারাপই হোক আমাকে খারাপ নব্বই এর আমাকে লোকের রক্ত দেয়া শিবিরের মতো মুনাফিক না সাপ না বিশ্বাসঘাতক না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক ঐতিহ্য ধরে রাখতে ছাত্র দলের দলের ফুল প্যানেলে জয় করো শিবির আরেকবার জানুক যত মেটিকুল প্ল্যান করুক ঢাকা বিশ্ববিদ্যালয় রাজাকার আলবদ বুদ্ধিজীবী হত্যাকারীদের জন্য নিষিদ্ধ গন্ধ ছাত্র দলকে ফুল প্যানেলে জয় করে শিবিরকে টুকিলাম দেন এটি হচ্ছে আওয়ামী লীগের আসল সিদ্ধান্ত